আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার জীবনের একটি ঘটে যাওয়া ঘটনা বলতে চাই। আমার জীবনের সঙ্গে একটি ঘটনা ঘটছে, আজ 4 দিন হচ্ছে। আর ঘটনাটি ঘটে গেছে একটি ভিক্ষুকের সঙ্গে। তো আমি আজকে সেই গল্পটি বলতে চাই। তো হ্যাঁ, আমি 4 দিন আগে আমি গোসল করতেছিলাম, তখন ঠিক সেই সময় একটি লোক দরজার কাছে আসে ডাকতেছে, মা মা, বাড়িতে কেউ আছো? তো আমি বলতেছি, হ্যাঁ আছি, কে? তো তখন আবার বলতেছে, মা আমি একটু দান নিতে এসেছি। তো আমি বললাম, আচ্ছা বাবা ঠিক আছে, ওখানে একটু দাঁড়াও, আমি আসতেছি। তো হ্যাঁ, ভিক্ষুক দরজার কাছে দাঁড়িয়ে আছে। আমি খুব আরামে গোসল করলাম, তারপর রুমে আসলাম। রুমে এসে শাড়ি কাপড় পরা তাকে আমি খোরাত করে চাউল নিয়ে তাকে দিতে গেছি। যাই দরজা খুললাম, দেখতেছি সে ওখানে দাঁড়ায় আছে। আমাকে বলতেছে যে মা দাও, এই ব্যাগের মধ্যে দাও। তো হ্যাঁ, আমি ব্যাগের মধ্যেই দিয়ে দিলাম। যখন চলে আসবো তখন আবার বলতেছে, মা একটা কাজ করতে পারবা, আমাকে এক গ্লাস পানি দিতে পারবা? তো আমি হ্যাঁ, যেহেতু আমার কাছ থেকে পানি চাইলো, আমি তো আর না করতে পারবো না। বাড়িতে বিস্কুট ছিল, তো আমি বিস্কুট দিয়ে তাকে পানি দিছি এক গ্লাস, সে খাইলো। তখন আমি যখন চলে আসবো তখন বলতেছে, মা বাড়িতে লোকজন নাই, কাউকে আমার দেখতেছি না যে। তখন আমি বললাম, না বাবা, আসলে বাড়িতে তো কেউ লোকজন থাকে নাই, আমার স্বামী বিদেশে থাকে, আর আমার শাশুড়ি মা বাসায় থাকে, কিন্তু সে একটু বেড়াতে গেছে। তো আবার জিজ্ঞাসা করছে, ও আচ্ছা, তো মা তোমার বাচ্চা কাচ্চা হয়নি? তো আমি বলতেছি, না আমার বাচ্চা কাচ্চা এখনও হয় নাই, আসলে স্বামী তো বিদেশ থাকে, বিদেশ থেকে আসে সেরকম মানে সময় দেয় না আর কি। তখন এভাবে বলে আমি চলে আসলাম। তো দেখতেছি বাড়িতে চলে আসি, একটু কাজ করতেছি, তো ভিক্ষুক ওখানে দাঁড়ায় আছে।
তারপর আবার বলতেছে, মা মা, এভাবে আমাকে ডাকতেছে। তাই আমি আবার ভাবতেছি কী ব্যাপার। ওখানে গেলাম, যে বলতেছে কী ব্যাপার, আপনি এখানে এখন দাঁড়ায় আছেন কেন, আমি তো আপনাকে ভিক্ষে দিয়েছি। তো বলতেছে, মা আমার একটু মাথা ব্যথা করতেছে, একটু বিছানা দেওয়া যাবে? তাই আমি এখন মনে মনে ভাবতেছি, বাসাতে তো আমার কেউ নাই, যদি লোকটাকে যদি আমি বাসায় ঢুকাই তাহলে তো লোকজন কি বলবে। তারপর প্রথমে আমি বললাম, না আমি পারবো না ঢুকাইতে। তখন বলতেছে, না মা দেখো আমার সত্যি খুব মাথা ঘুরে আসতেছে, অল্প একটু 2 মিনিটের জন্য একটু বিশ্রাম নেব। তখন এত যখন করে বলতেছে আমি তো আর না করতে পারিনি। তখন হ্যাঁ আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে আসেন, করে ওই ভিক্ষুককে আমি বাসার মধ্যে নিয়ে আসছি। তো বাসার মধ্যে নিয়ে আসলাম যখন, তখন একটি সব বিছাইয়া তাকে আমি শুতে দিছি। তখন আমি রান্না বান্না করছি, আগে রান্না বান্না হয়ে গেছে আমার। করে দেখতেছি সে শুয়ে আছে। তা আমি আর ভাবলাম যাক, সে যখন শুয়ে আছে একটু ঘুম পার, আমিও আমার নিজের রুমে যাই একটু ঘুম পারি। করে আমিও আমার নিজের রুমে চলে আসছি একটু বিশ্রাম নেওয়ার জন্য। তারপর আমার হেডফোনে, কানে হেডফোন লাগাই দিয়ে আমি গান শুনতেছি ফোনে। তো দেখতেছি ভিক্ষুকটি উঠে দাঁড়াইছে, তখন এক পা দু পা করে আমার ঘরের দিকে আসতেছে। তো আমি এখন আবার বলতেছি, কি ব্যাপার আপনি আমার ঘরের মধ্যে আসতেছেন কেন? তো ওই ভিক্ষুকটা এখন বলতেছে আমাক যে মা কি আর বলবো, আমরা এতই গরিব, আমাদের ঘরে একটি খাটও নেই। তো আমি আবার বলতেছি, হ্যাঁ তো নেই তা আমি কি করব। তো বলতেছে, যদি আমার ঘরে যদি একটু খাট থাকতো তাহলে আমি বুঝতে পারতাম আসলে খাটে শুয়ে থাকতে কেমন লাগে। তো আমি আবার কি বলবো তখন, আচ্ছা ঠিক আছে, আপনি যখন খাটে যখন শোয়ার ইচ্ছা তাহলে একটু খাটে শুয়ে নেন। করে হ্যাঁ আমিও তাকে আবার খাটে শুইতে দিছি। তো আবার আমাকে বলতেছে, কি বলবো দুঃখের কথা, আমার ঘরে খাট নেই, আর আজকে যখন খাট পেলাম তো বউ নেই। তখন আমি ভাবতেছি কেন কি হয়েছে আপনার স্ত্রীর? তো বলতেছে আমার স্ত্রী হচ্ছে মারা গেছে। কিন্তু হ্যাঁ, কিন্তু অত কিন্তু বয়স্ক মানে হয়নি, বৃদ্ধ হয়নি, যাকে বলা যায় যুবক আর কি, এভাবেই আছে। তো আমি বলতেছি ও আচ্ছা।
তখন তাকে তো খাটের ভিতর মানে উপরে শুইতে দিছি। তারপর বলতেছে আমার বউ নাই, যদি বউ থাকতো তাহলে একটু জড়ায় ধরতো, আদর করতাম, এভাবে বলতেছে। তখন আমি মনে মনে ভাবতেছি আমার বাসায় তো আমার স্বামী নাই, আমার শাশুড়ি মা নাই, আবার আমার বাচ্চা কাচ্চাও তো হয়নি, বাড়ি তো আমার পুরো ফাঁকা, তাহলে একটু সময় করে এর সঙ্গে একটু থাকা যাক। তখন হ্যাঁ আমারও কি যেন একটা মনের মধ্যে হয়ে গেল। তারপরে আমি এখন বলতেছি আচ্ছা চাচা ঠিক আছে, আপনার যখন বউ নাই, আমার তো বাসায় কেউ নাই, আমার তো স্বামী নাই, শাশুড়ি মা নাই, কেউ নাই, তাহলে আজকে আমরা একটু করি আর কি। তখন হ্যাঁ ভিক্ষুক তো বলতেছে সত্যি আমার সঙ্গে করবা? তাই আমি বলতেছি কেন, এখানে কি কি আছে, একটু করি। হ্যাঁ তারপরে কি বলবো আর, সেই দিনটার কথা এখনও বলতে পারি না, সত্যি খুব আনন্দ উপভোগ করছি আমরা দুজনে। তারপর ওনাকে খাটের উপর শোয়ালাম এবং আমিও শুলাম। আস্তে আস্তে আমি আমার সমস্ত শরীরের মানে শাড়ি, ব্লাউজ, ছায়া সব কিছু খুলতেছি, যাকে বলা হয় পুরোপুরি উলঙ্গ হয়ে আসি। তখন সেও ভিক্ষুকটাও কিন্তু পুরোপুরি উলঙ্গ হয়ে গেল। তারপর সে আমাকে অনেক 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 আদর করতেছে, অনেক ভালোবাসতেছে, আমার সারা শরীরে হাত দিচ্ছে, আমার খুব খুব মজা লাগতেছে। আস্তে আস্তে আমরা দুজনে বিছানার মধ্যে যেন মিশে গেলাম, একে অপরকে খুব আদর করলাম, ভালোবাসলাম এবং খুব আনন্দ উপভোগ করলাম। শেষে আমরা দুজন কাজটি করেই ফেললাম। তো আমি এখনও সেই দিনটির কথা এখনও ভুলতে পারি না, খুব খুব আনন্দ উপভোগ করছি। তো আজকেও আমার বাসা ফাঁকা, আজকেও যদি কাউকে এরকম একটা মানুষ পাইতাম তাহলে আজকেও আমি খুব খুব আনন্দ উপভোগ করতাম, তাকে মন উজাড় করে ভালোবাসতাম, আমার শরীরে সব কিছু তাকে আমি দিয়ে দিতাম।